আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমি আপনার পেজ নিয়ে আলোচনা করব যে আপনার পেজে কি কি সমস্যাগুলো না থাকলে আপনি হচ্ছে আপনার পেজে মনিটাইজেশন পাবেন। তো এটা দেখার জন্য আমি হচ্ছে Facebook যে অ্যাপসটা রয়েছে অফিসিয়ালি, সেই অ্যাপসের পারে ক্লিক করে দেবো। তো আমি আমার এই ফোনের অ্যাপসের পারে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, ক্লিক করার পর আপনার পেজটা এভাবে চলে আসবে। আসার পর আপনি হচ্ছে দেখেন এখানে যে প্রোফাইল রয়েছে আপনার উপরে যে প্রোফাইল, সেই প্রোফাইল অপশনের পরে এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। করার পর হচ্ছে আমি ফার্স্টে চলে যাব হচ্ছে সেটিংসে। তো সেটিংসের আগে আমি আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এখানে দেখছেন আপনি হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে আপনি ক্লিক করবেন। তো হেল্প অ্যান্ড সাপোর্টে আসার পর এখানে আপনি আরেকটা বিষয় দেখবেন যে এখানে রয়েছে সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সের পরে ক্লিক করবেন। তো আমি সাপোর্ট ইনবক্সের পরে ক্লিক করলাম। করার পর দেখেন এখানে উপরে দুইটা বিষয় রয়েছে, এখানে আপনি ক্লিক দেখেন রিপোর্ট রিপোর্ট অ্যাবাউট, ঠিক আছে। এই যে এখানে দেখেন রয়েছে report and report about others. তো আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর যদি আপনি এখানে দেখেন যে নো নো রিপোর্টস থাকে, তাহলে আপনার পেজ ঠিক আছে, ঠিক আছে। এরপর আমি ব্যাকে যাব, তারপর হচ্ছে দেখবো your alert. তো আমি এখানে ক্লিক করব, এই ইউর অ্যালার্টে ক্লিক করবো। করার পর যদি দেখেন এখানে লেখা আছে যে নো ভাইলেশন, তাহলে দেখ বুঝবেন যে আপনার পেজটা ঠিক আছে। তারপর আপনি আবার ব্যাকে যাবেন, যাওয়ার পর এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পর দেখেন এখানে রয়েছে সেটিংস অ্যান্ড প্রিভেসি, নিচ দিকে দেখবেন সেটিংস অ্যান্ড প্রিভেসি, এখানে ক্লিক করবেন। তো আমি এই সেটিংস অ্যান্ড প্রিভেসির পরে ক্লিক করে দিলাম। করার পর এখানে হচ্ছে সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে আসার পর আপনি একটু উপর দিকে যাবেন, স্ক্রল ডাউন করে উপর দিকে যাবেন। যাওয়ার পর এখানে দেখেন এখানে রয়েছে পেজ সেট আপ। তো আপনি এখানে এই পেজ সেট আপসের এখানে ক্লিক করবেন। পেজ সেট আপসে পেজ সেট আপে আমি ক্লিক করব। করার পর বন্ধুরা দেখেন এখানে আপনি দেখবেন যে নিচে রয়েছে পেজ স্ট্যাটাস। তো আপনি এই পেজ স্ট্যাটাসের পরে ক্লিক করবেন। তো আমি পেজ স্ট্যাটাসের পরে ক্লিক করলাম। করার পর দেখেন যদি আপনার পেজে এরকম টিকমার্ক থাকে এবং এখানে যদি নিচে যদি আপনার থাকে হচ্ছে যে নো ভায়োলেশন টু শো, ঠিক আছে, এই বিষয়টা হলো। তারপর হচ্ছে একটু স্ক্রল ডাউন করে উপর দিকে যান, যাওয়ার পর দেখেন এখানে দুইটা বিষয় রয়েছে। এই যে বিষয়টা দেখেন পেজ রিকমেন্ডেবল এবং নিচে রয়েছে এলিজেবল টু মনিটাইজ। তাহলে এলিজেবল টু মনিটাইজ যদি এই লেখাগুলো থাকে, আপনি ভালো করে দেখে রাখেন, এই লেখাগুলো যদি থাকে তাহলে আপনার পেজটা ঠিক রয়েছে। এবং আমি যদি এখান থেকে মনিটাইজেশন অপশনে আমি ক্লিক করি, এই যে মনিটাইজেশন, তো আমি মনিটাইজেশন অপশনে ক্লিক করলাম।
তো মনিটাইজেশন অপশানে ক্লিক করার পর এখানে যদি আপনার এই দুইটা অপশানে যদি হচ্ছে দুইটা অপশানে যদি এভাবে ঠিক থাকে, মানে গ্রিন টিক মার্ক থাকে, তাহলে আপনি বুঝবেন যে আপনার পেজটা একদম ওকে রয়েছে, আপনার পেজে কোনো প্রবলেম নাই। যদি মনিটাইজেশন পলিসি থাকে তাহলে শুধু লাইভ করবেন, তাহলে কিন্তু আপনার পেজটা ঠিক হয়ে যাবে। তো এরপর ব্যাকে যাবেন, যাওয়ার পর এই যে eligible to eligible to monetization, এই মনিটাইজেশন পরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে আর্নিংস, এখানে আর্নিং যে অপশানটা এটা কিন্তু এনেবল রয়েছে। এবং আমি যদি নিচ দিকে যাই তাহলে দেখেন এখানে আপনি যদি ইন লাইভ স্ট্রিম একেবারে ক্লিক করেন, ওখানে ক্লিক করলাম, ক্লিক করার পর জাস্ট আপনার সব কিছু ঠিক আছে, কিন্তু আমার এখানে রয়েছে মনিটাইজেশন পলিসি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি লাইভ করলেই কিন্তু আপনার এটা সরে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওর যে বিষয়গুলো দেখলাম, তো এই বিষয়গুলো যদি ঠিক থাকে তাহলে বুঝবেন যে আপনার এই পেজটাতে কাজ করলে আপনি মনিটাইজ পাবেন, তাছাড়া হচ্ছে আপনি মনিটাইজ পাবেন না, শুধু শুধু আপনি কষ্ট করবেন। তো এই ছিল ভিডিও, ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব তাহলে অসংখ্য ধন্যবাদ।